আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা জানেন এর আগের যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম, অর্থাৎ HCM যখনই আপনারা দিতে যাচ্ছেন অনেক বেনিফিশিয়ারি কিন্তু সেখানে শো করছে না, বা দেখেছিলেন যে এই যে opted out for S M P এই রকম অপশন কিন্তু আপনাদের আসছিল। তো এটা কেন আসছিল এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। এবং এই যে বেনিফিশিয়ারিদের ঘরে দেখবেন opted out for S M P লেখা রয়েছে, তাদের HCM এর ঘরে গিয়ে দেখবেন আপনারা তাদের থ্রি ডটে গিয়ে তাদের কিন্তু নো করা রয়েছে। অর্থাৎ এই নো অপশানে যখনই আপনারা ভুলবশত ক্লিক করছেন সেটা কিন্তু আর HCM দেওয়া যাচ্ছে না। অর্থাৎ তার মানেই হচ্ছে যে বেনিফিশিয়ারি HCM নিতে ইচ্ছুক নয়। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু বেনিফিশিয়ারি HCM নিচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু তাদের প্রেজেন্ট কিন্তু দেখাতে পারছেন না বা মর্নিং স্ন্যাক্স কিন্তু দিতে পারছেন না, বা তারা শুধু প্রেজেন্ট থাকছে হয়তো, কিন্তু অ্যাটেন্ডেন্স দিচ্ছেন, কিন্তু যে আপনারা খাবার সরবরাহ করছেন সেগুলো কিন্তু আপনারা পোষণ ট্র্যাকারে দেখাতে পারছেন না। তো আমরা দেখে নেব, চলুন কোন অপশানে গেলে এই সমস্যার সমাধান হবে সেটা আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, আমি ছ মাস থেকে যে তিন বছরের বেনিফিশিয়ারি রয়েছে তাদের ঘরে আসলাম এবং এই যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন T H R or H C M option বলে একটা অপশন কিন্তু রয়েছে। এটা প্রত্যেকটা বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়েই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে ক্লিক করলে যে বিষয়টা সবথেকে আপনাদের সমস্যা করে, আপনারা হয়তো কোনো ভুলবশতভাবে এই নো অপশানে আপনারা ক্লিক করে দিয়েছেন এবং এই যে নো অপশানে আপনি ক্লিক করবেন সেটা কিন্তু আপনি যদি কনফার্ম করে দেন তাহলে কিন্তু এই বেনিফিশিয়ারিকে HCM এর ঘরে কিন্তু আর দেখাবে না, অর্থাৎ এই যে HCM নেবে সেটা কিন্তু স্টপ হয়ে যাবে। তো সেটা যদি কোনো ওয়ার্কার দিদির হয়ে থাকে, হয়তো ভুলবশত করে ফেলেছেন, সেটাও কিন্তু ঠিক করা যাবে। এখানে দেখুন আমি ক্যান্সেল করে দিচ্ছি, এটা কনফার্ম করে দিলে এই বেনিফিশিয়ারিকে কিন্তু HCM আর দেওয়া যাবে না, বা মর্নিং স্ন্যাক্সের ঘরেও কিন্তু opted out for S M P দেখাবে। আপনারা দেখবেন যেসব বেনিফিশিয়ারিকে HCM এর ঘরে দেখতে পাচ্ছেন না, যদি দেখেন তিন থেকে ছয়ের বাচ্চা, তাদের আপনারা HCM এর ঘরে এসে দেখে নেবেন এবং তাদের প্রোফাইলে গিয়েও দেখে নিতে পারেন তারা স্কুল গোয়িং করা রয়েছে কি না।
যদি কোনো ওয়ার্কার দিদির এই সমস্যা থেকে থাকে তো আপনারা দেখবেন আপনাদের এখানে কিন্তু রিকোয়েস্ট বলে একটা অপশন থাকবে এবং সেই অপশনে এসেই আপনাদেরকে রিকোয়েস্ট দিতে হবে এবং রিকোয়েস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে এটা সুপারভাইজার আইডি থেকে সেই দিদিরা অ্যাপ্রুভ করে নিলে তবেই কিন্তু আপনারা এই অপশনটি আবারও কিন্তু YES হয়ে যাবে। তাহলে কি যদি নো থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই, আপনারা সুপারভাইজার দিদিকে বলবেন, আপনারা রিকোয়েস্ট সেন্ড করবেন, রিকোয়েস্ট সেন্ড করার পরেই দিদিরা অ্যাপ্রুভ করে দিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে যে মাসে আপনারা নো করবেন সেই মাসে কিন্তু রিকোয়েস্ট দিতে পারবেন না, অর্থাৎ আপনারা যদি এই মাসে নো করেন তাহলে আপনাদেরকে আগামী মাসের জন্য অপেক্ষা করতে হবে পুরো এক মাস, বা আপনারা মাসের শেষে যদি দিয়ে থাকেন যতগুলো দিন বাকি থাকবে পুরোটাই কিন্তু নো হয়ে থাকবে, অর্থাৎ নেক্সট মান্থ ছাড়া কিন্তু কোনোভাবেই এই অপশানে আপনারা এসে রিকোয়েস্ট কিন্তু দিতে পারবেন না। এবং আমরা দেখে নেব সুপারভাইজার দিদিরা কিভাবে অ্যাকসেপ্ট করবেন সেটাও কিন্তু আমরা দেখে নেব। তো চলুন সুপারভাইজারের যে আইডি রয়েছে, অর্থাৎ সাপোর্টিভ সুপারভিশন যে অ্যাপ রয়েছে, অর্থাৎ এই পোষণ ট্র্যাকার থেকেই খোলা হয়, তো আমরা সেটা দেখে নেব সেখানে কোথায় গেলে এই অপশনটি সুপারভাইজার দিদিরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সুপারভাইজারের যে আইডি রয়েছে সেই আইডিতে আসলাম এবং আসার পরে যে মাই অ্যাসাইন্ড অঙ্গনওয়াড়ি সেন্টার্স রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে প্রত্যেকটা সেন্টার কিন্তু এখানে শো করবে। করার পরে এই যে অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই সেন্টার অপশন রয়েছে, সেন্টারের নাম, সেন্টারের কোড, সেখানে ক্লিক করতে হবে। আমি সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেন্টার রয়েছে, অবশ্যই আপনারা যে সেন্টারের এগেনস্টে আপনারা করতে চাইছেন বা অ্যাপ্রুভ করতে চাইছেন, যদিও আপনাদেরকে ওয়ার্কাররা আগে রিকোয়েস্ট দেবে তারপরেই কিন্তু আপনারা এই অপশনটি দেখতে পাবেন। তো এইভাবে চলে আসবেন। আমি এটা যদিও সুপারভাইজার দিদিদের জন্যেই বলছি, এই যে অপশনটা রয়েছে আপনারা সেই সেন্টারের কতগুলো অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স সবটাই কিন্তু এখানে শো করবে। হোম ভিজিট কতগুলো হয়েছে, ওজন কতগুলো দিয়েছে। এবং দেখুন এখানে যদি সুপারভাইজার দিদিরা ওজন কারেকশন করে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এখানে শো করে। তো চলুন যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা নিয়ে আমরা দেখে নেব।
একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরেই এই যে অপশনটা রয়েছে pending request for T H R H C M option change, এই অপশনে কিন্তু আসতে হবে। আসার পরে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটে অপশন রয়েছে, রিকোয়েস্ট, অ্যাপ্রুভ, রিজেক্ট। অর্থাৎ যখন ওয়ার্কার দিদিরা রিকোয়েস্ট দেবে সুপারভাইজার দিদিদেরকে, তখন কিন্তু এখানে সংখ্যা শো করবে। দুটো বাচ্চা দিলে দুটো, একটা দিলে একটা, এরকমভাবে সংখ্যাগুলো শো করবে। অ্যাপ্রুভ যখনই করবেন সেখানে এই সংখ্যাটা, রিকোয়েস্টের সংখ্যাটা এখানে চলে আসবে। আপনি যদি রিজেক্ট করে দেন সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সুপারভাইজার দিদিরা যদি আপনারা এই সমস্যাগুলো যদি কোনো ওয়ার্কার আপনাদেরকে জানায়, তো আপনারা কিন্তু এইভাবে সমাধান করতে পারবেন। তবে কোনো ওয়ার্কার দিদিরা যদি আপনাদেরকে বলে যে আমরা রিকোয়েস্ট দিতে পারছি না, তাহলে আপনারা সেটাও জানবেন যে কোন মাসে ওদের HCM এর ঘরে নো হয়েছে, অর্থাৎ এক মাস পর ছাড়া কিন্তু কোনোভাবেই কিন্তু এই রিকোয়েস্ট দেওয়া যাবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সেন্ড রিকোয়েস্ট লেখা রয়েছে, এটা অবশ্যই এক মাস হয়ে যাওয়ার কারণেই কিন্তু সেন্ড রিকোয়েস্ট দেখাচ্ছে। তো আপনারা যদি নো করে ফেলেন তাহলে কিন্তু তার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে এক মাস, অর্থাৎ নেক্সট মান্থ ছাড়া কিন্তু কোনোভাবেই আপনারা এই রিকোয়েস্ট দিতে পারবেন না। যদি আপনারা কোনো মাসের সাতাশ তারিখে করে ফেলেন তাহলে আপনারা সেই মাসের পরের মাসের এক তারিখে এই রিকোয়েস্ট অপশানটি কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনাদের এই যে HCM এর ঘরে নো হয়ে থাকলে আপনারা সুপারভাইজার দিদিকে জানিয়ে রিকোয়েস্ট দিয়ে সেই সমস্যার কিন্তু সমাধান করতে পারবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম কিভাবে সুপারভাইজার দিদিরা এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন বা রিজেক্ট করবেন আমি বলবো, তো সেটা নিয়ে আজকে আলোচনা করলাম এবং আশা করছি অনেক প্রজেক্টেই কিন্তু এই নো অপশন কিন্তু হয়ে থাকবে। এখানেও দেখতে পাচ্ছেন যে আমি যেটা নিয়ে আলোচনা করছি এখানে নো রয়েছে, অর্থাৎ গত মাসে নো হওয়ার কারণেই কিন্তু এই মাসে সেন্ড রিকোয়েস্ট কিন্তু শো করছে। তো এইভাবে কিন্তু আপনাদের সমস্যার সমাধানগুলো কিন্তু সুপারভাইজার দিদিদের সঙ্গে বলবেন। যদি সমস্যা হয় কিভাবে করতে হবে সে তার জন্যে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দিদিদের সেন্ড করে দিতে পারেন এবং তারা আশা করি দেখলেই বুঝতে পারবে যে কিভাবে এই কাজটি করতে হবে। তো এই ছিল ভিডিও, এবং আপনাদের যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে, আপনারা জানেন এই ভার্সনে অনেকগুলো আপডেট এসেছে এবং প্রত্যেকটা আপডেটই ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা আপডেট নিয়েই আলাদাভাবে ভিডিও দেওয়া হচ্ছে। তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কি বিষয়ে আপনাদের উপর কাজ করতে হবে পোষণ ট্র্যাকারে।
তো সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে এবং তার ভিডিও বিস্তারিত চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিও এইটুকুই এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।